আসসালামু আলাইকুম, আমি advocate Fatematul Zohra Kakoli, Bangladesh supreme court. মনে করেন আপনি একটা বিয়ে করেছিলেন, যে কোনো কারণেই হোক বা যে কোনোভাবেই হোক আপনাদের যে বৈবাহিক সম্পর্ক সেটা আর কন্টিনিউ করা পসিবল হচ্ছিল না এবং সেক্ষেত্রে আপনি আপনার ওয়াইফকে ডিভোর্স দিয়ে দিলেন এবং ডিভোর্সের পরে ফর্চুনেটলি আপনার যিনি এক্স ওয়াইফ তিনি তার দাবি দাওয়া চেয়ে আপনাকে কোনো রকমভাবে কোনো ঝামেলায় ফেলেননি বা তিনি কোনো রকম মামলাও করেননি। এমতাবস্থায় এক বছর বা 2 বছর পরে গিয়ে আপনি ডিসাইড করলেন যে আপনি দ্বিতীয় বিবাহ করবেন এবং আপনি আসলে নতুন করে সংসার শুরু করতে চাচ্ছেন। এক্ষেত্রে কি আসলে কোনো রকম কোনো আইনি বাধা আসতে পারে কি না, এটাই মূলত আজকে আমার কথা বলার কারণ। অনেক সময় দেখা যায় যে ডিভোর্সের পরে অনেক মেয়েরাই আছেন যারা তাদের মোহরানার টাকা বা দাবি দাওয়া নিয়ে কোনো রকম কোনো ঝামেলা করেন না বা কোনো রকম কোনো মামলা করেন না বা কোনোভাবে কোনো কোর্টের আশ্রয়ও গ্রহণ করেন না। এবং এক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় তার যে এক্স হাজব্যান্ড তিনি হয়তো তার যে দাবি দাওয়া সেটা পরিশোধ করলেন না এবং এক্ষেত্রে হয়তো তিনি এরপরে দ্বিতীয় বিয়ের সিদ্ধান্ত নিলেন। এই দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে আসলে আইন কোনো রকম কোনো বাধা দিতে পারে কি না, আপনাদেরকে পরিষ্কারভাবে জানাতে চাই, এক্ষেত্রে আইন কোনো রকম কোনো বাধার সৃষ্টি করে না। কিন্তু এরপরেও একটা ব্যাপার থেকেই যায়, যিনি আপনার এক্স ওয়াইফ ছিলেন, যার সাথে আপনার বৈবাহিক সম্পর্কটা আপনি বিচ্ছেদ করেছেন, তার যে মোহরানার টাকা এটা কিন্তু তার কোরআনিক অধিকার এবং এটা একজন হাজব্যান্ডের জন্য ঋণ। আপনাকে বৈবাহিক সম্পর্ক কন্টিনিউ করলেও মোহরানা টাকাটা পরিশোধ করতে হয় এবং সেটা ভেঙে গেলেও এই ঋণের টাকাটা পরিশোধ করতে হবে। একজন মুসলমান হিসেবে, একজন সুশিক্ষিত মানুষ হিসেবে এবং একজন সচেতন নাগরিক হিসেবে আপনার অবশ্যই উচিত হবে নতুন করে যখন আপনি সংসার শুরু করতে চাচ্ছেন বা দ্বিতীয় বিয়ে করতে চাচ্ছেন, সেক্ষেত্রে কোনো রকম কোনো ঋণ না রেখে, মানে কোনো রকম যেসব ঋণ আছে সে সমস্ত পরিশোধ করে দেওয়া। এক্ষেত্রে আমি আরও একটু যোগ করতে চাই যে যেসব বিয়ের ক্ষেত্রে আসলে মোহরানার টাকাটা অনেক বেশি অ্যামাউন্টের হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা হয়তো এই মুহূর্তে মোহরানার যে টাকাটা সেটা একসাথে বা একেবারে দিয়ে ওঠা পসিবল হচ্ছে না। এক্ষেত্রে কিন্তু আপনি কথাবার্তা বলে আপনার কমফোর্ট জোন অনুযায়ী কিন্তু আপনি কয়েকটা ভাগে টাকাটা দিতে পারেন। সেক্ষেত্রে আপনি আপনার এক্স ওয়াইফের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কয়েকটা ইনস্টলমেন্টের মাধ্যমে টাকা পাঠাতে পারেন। এক্ষেত্রে কিন্তু আইনি কোনো বাধা নেই এবং ইসলামিক আইন অনুযায়ী এক্ষেত্রে বিয়েতেও কোনো বাধা আসবে না।
আসলে এখানে আরেকটু বলতে চাই যে আপনি যখন নতুন করে সংসার করতে যাচ্ছেন বা দ্বিতীয় বিয়ে করতে যাচ্ছেন, এক্ষেত্রে কিন্তু আসলে আপনার কোনো রকম কোনো ঋণ রাখা ঠিক হবে না। এবং আপনার যেহেতু সুযোগ থাকছে কয়েকটা ভাগে বা কয়েকটা কিস্তিতে আপনি মোহরানার টাকাটা শোধ করতে পারবেন। এক্ষেত্রে আপনার আরও একটা জিনিস মাথায় রাখতে হবে যে ইনস্টলমেন্টের যে টাকা, এটার পরিমাণ যেন হাস্যকর বা লজ্জাজনক না হয়। এক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই একটা স্ট্যান্ডার্ড বা একটা সম্মানজনক অ্যামাউন্ট দিতে হবে। আর আপনাদেরকে আরও একটু বলতে চাই, আপনারা যখন নতুন করে নতুন জীবন শুরু করতে যাচ্ছেন, সেক্ষেত্রে আসলে অতীতের কোনো দেনা পাওনা রাখা ঠিক হবে না। ধন্যবাদ।